এই শুনছো?
বলো।
তুমি কি কোথাও বেরোবে?
কোথাও যাবো না আমি।
তাহলে আমি একটু বেরোচ্ছি বুঝেছো, আমার একটু মার্কেটে যাবো, কিছু কেনাকাটা আছে। আর ওই যে লক্ষ্মী কাকিমা আছে না মোড়ের মাথায়, আমি একটু লক্ষ্মী কাকিমার বাড়ি যাবো, আমার একটু দরকার আছে বুঝেছো।
হ্যাঁ।
তাহলে তুমি তো কোথাও যাবে না, তাহলে আমি এক কাজ করি গো, তোমাকে আমি বাইরের দিয়ে তালা দিয়ে যাই।
আরে তালা দেবে কেন তুমি?
এই যে বললে কোথাও বেরোনোর নেই তোমার।
আরে তাহলে তালা মারবে নাকি তুমি?
তুমি যখন কোথাও না যাবে তাহলে আমি তো তালা মেরে যেতে আমার অসুবিধা কি আছে বলো তো?
ভালো লাগে না, তালা দিয়ে যাবে আমাকে।
কোথাও যখন বেরোনোর নেই, আমি বাবা তালাটা মেরে রেখে যাই ঘরে।
বউ আমার বেশি চালাক মনে করে না, আমি তো জানলাতে গ্রিলই লাগাইনি, ও গেছে। হ্যাঁ, উফ, আমার থেকে চালাকি বেশি করলো। ওরে বাবা রে, কখন বউ আমার থেকে বেশি চালাক। আমি তো এখন সোমার সাথে দেখা করতে যাবো, বউ চালাকি করছে। ও সোমার সাথে দেখা করে আসি। আরে জান, কি করছো তুমি?
বলো। তো জান জান বললে হয় না কি বলো তো? তুমি আজকে আমার জন্য কিছু এনেছো বলো তো?
আরে তোমার জন্য আমার জানটাই আমি এনেছি, দেখো তোমার জন্য কি এনেছি।
ওয়াও, কিসের এটা?
সোনার জান।
সোনা, আর সুন্দর হয়েছে তো। আমি ভাবলাম তুমি বুঝি আমার জন্য হিরে আনবে, তুমি আমার জন্য সোনা নিয়ে এসেছো।
আরে দাঁড়াও, সবে তো সোনা দিলাম, এবার তোমাকে হিরে দিয়ে আমি ভরিয়ে দেবো একদম সোনা তোমাকে।
দাঁড়াও, প্লাস্টিকটা পড়ে গেছে, আমি হাতে করে এনেছিলাম, ভাগ্যিস।
চলো জান, জান তোমাকে না খুব সুইট লাগছে জান।
চলো এর মধ্যে ভরে দিই। কি হলো?
জান, জান আমার বউ এসেছে, হ্যাঁ জান তুই বাঁচাও, আমার বউ এসেছে, বাঁচাও বাঁচাও, বলছি বউ আসছে আমার পিছনে।
বউ আসছে? হ্যাঁ, তাহলে তুমি আমাকে কি দেবে বলো?
তোমাকে শোনো না জান, তুমি আমাকে বাঁচাও, তোমাকে তুমি হিরের হার চেয়েছো না, তোমাকে আমি হিরের হার দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেবে তো?
হ্যাঁ দেবো। তাড়াতাড়ি বাঁচাও যান
এই না, টুপিটা পরো, টুপিটা পরো, টুপিটা পরো, টুপিটা পরো, এই মাস্ক পরো, এই না চশমা পরো।
যান,
পরেছো?
হ্যাঁ যান,
দেখি চিনতে পারে নাকি। ঠিক আছে, তুমি কোনো কথা বলবে না। হ্যাঁ।
না যান যান।
আমার বরের মতন লাগলো না দেখতে? হ্যাঁ, প্যান্টটা আমার বরের মতন, শার্টটা আমার বরের মতন, আমার বরের মতন হাইট। ও দিদি ভাই, ও দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনুন শুনুন,
আমাকে ডাকছেন? কি বলুন, কি হয়েছে?
ওই যে এদিকে একটু আসুন না।
কেন ওদিকে যাবো কিসের জন্য? আসো। কেন ওদিকে যাবো কেন, কি হয়েছে?
বলছি না একটু মাস্কটা খুলবেন?
ও মা, কেন মাস্ক খুলবো কেন? ওনার পক্স হয়েছে।
ও তাহলে একটু সানগ্লাসটা খুলবেন, চশমাটা?
আরে না না, সানগ্লাসটা খোলা যাবে না, চশমাটা, ওনার চোখ উঠেছে, চোখে ওই জয় বাংলা হয়েছে।
ও আচ্ছা, তাহলে একটু ক্যাপটা খুলবেন?
আরে না না, ক্যাপটা কেন খুলবো আমি? ক্যাপটা খোলা যাবে না, ওনার অসুস্থ মানুষ, আমি ডাক্তার দেখাতে যাচ্ছি। আপনি কেমন ধরনের, কোথায় থাকেন আপনি?
তা এই অবস্থায় বাইরে বেরিয়েছেন,
আরে আমি তো ডাক্তারখানায় যাচ্ছি,
কে হয় কে আপনার?
আমার দাদা হয়, আমি ডাক্তারখানায় যাচ্ছি, বাইরে বেরোবো নাই মা, ঘরে বসে কি ডাক্তার দেখাতে পারবো নাকি? চলো চলো চলো।
আমার বরের মতন হাইট, তাই তোমার বর হবে কি করে? আমার বরকে তুমি বাইরে তালা মেরে রেখে এসেছি, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে, দেখি তো।
বলছি আমার বউ খিচে ধরেছে, তার আগে আমার যেতে হবে দৌড়িয়ে। যান যান, আমি আসি।
ও কি করছো তুমি?
বউ দেখছো না কি করছি? তুমি এসে গেছো?
হ্যাঁ আমি এসে গেছি।
বলছি কি এক কাপ চা করা হবে?
চা খাবে?
চা কর।
আচ্ছা চা বানিয়ে নিয়ে আসছি।
আরে বউ, তুই চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। আমাকে ধরবে তুই কেন? তোর বাবারও সাথ দিয়ে হবে না ধরার। আমাকে ধরবে।
কি ভেবেছিলাম আমি, কাকে না কাকে দেখেছি, একই শার্ট একই প্যান্ট একই হাইট, মানুষের মতন মানুষ তো দেখতেই থাকে। শুধু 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 সন্দেহ করলাম আমি, কেন যে ভগবান কেন সন্দেহ করলাম আমি। এসব তো দেখছি আমার বসে চাকরি পড়া করছে, নিখাত বয়স হয়ে গেছিলো বলে চাকরিটা পেলো না, আর এখন তো বয়সে চাকরিটা বাড়িয়ে দিয়েছে, ওই জন্য তো আবার চাকরির পরীক্ষা দিচ্ছে। শুধু শুধু আমি সন্দেহ করলাম। এই সন্দেহের ভূতটা আমার মাথা দিয়ে কেন যে নামে না সেটাই আমি বুঝে পারি না, আমার আর ভালো লাগে না।
রমা।
হ্যাঁ, ও তুমি চলে এসেছো?
হ্যাঁ চলে এসেছি।
তোমার চাকরিটা হয়ে গেছে?
বলছি চাকরিটা হলো না গো রমা, কত কষ্ট করে পড়াশোনা করলাম, চাকরিটা হলো না। তবে কি বলতো, আমি না একটা কোম্পানিতে কাজ পেয়েছি।
কি কোম্পানি গো?
ওই যে টাইস আছে না, টাইস একটা কোম্পানিতে কাজ পেয়েছি চাকরিটা।
হ্যাঁ,
ভালো ভালো টাকাই মাইনা, কিন্তু আর কোনো আমাদের আর কোনো অসুবিধা হবে না গো।
বলছি তাহলে যে কোম্পানিটা চাকরি পেয়েছো গো, শোনো না, তাহলে নিশ্চয়ই বস আছে। বসটা ছেলে না মেয়ে গো?
আরে বস, মহিলা একটা মহিলা বস,
মহিলা? ইয়াং না বয়স্ক?
ওই আমার মতনই বয়স হবে। আমার বিয়ে হয়নি, দেখে তো মনে হলো বিয়ে হয়নি।
বিয়ে হয়ে গেছে? বলছি ওনার সামনেই বসবে কি তুমি একসঙ্গেই?
না সামনে বসবো না, ও একটু পিছনে বসবো আমি।
ও আচ্ছা আচ্ছা।
ওনার রুম আলাদা।
সবসময় কি ওনার অফিসে মানে রুমে যাওয়া লাগবে তোমার?
আর যেতে হবে ভাই, অফিসের কাছে তো যেতে তো হবেই, বসের কাছে, বুঝো না তুমি, এটা বলতে হয় এটা। আর তুমি কি আমাকে সন্দেহ করো নাকি তুমি?
না না, সন্দেহ করছি না, ওই আর কি একটু জিজ্ঞাসা কর। তাহলে তোমার কটা থেকে কটা অবধি টাইম?
শোনো, 10টা থেকে 5টা।
10টা থেকে 5টা?
5টা।
5টা, 5টা 15 10, মানে বাসে করে, মানে তুমি 5:30টার মধ্যে বাড়ি চলে আসছো। তারপর কি তুমি কোথাও বেরোবে?
তারপরে কোথায় যাবো? বাড়ি আসবো।
ও তাহলে ঠিক আছে। আচ্ছা চলো একটু ফ্রেশ হয় না, তোমাকে কিছু খেতে দিই।
চলো।
উফ, এখন তো বাড়ি আসছে না। ও 5টা 15, মানে বাস থেকে নেমেছে, আর 15 মিনিট বাড়ি আসতে আসতে। ওই তো আর 2 মিনিট বাকি আছে 5:30 বাজতে। হ্যাঁ,
রমা,
ও বাবা তুমি চলে এসছো, দাও। এই যে, এই একদম পুরো এক সপ্তাহ হচ্ছে তুমি একদম ঠিকঠাক ভাবে ঘরে ঢুকছো। আমি না খুব খুশি হয়েছি গো, আমি জানো তো খুব খুশি হয়েছি, কেন তো তোমার সোনা বর, এই যে ঠিকঠাক ভাবে তুমি ঘরে আসছো। চলো চলো হাত পা ধুয়ে নেবে, তোমাকে কিছু খেতে দাও।
কেন তুমি কি আমাকে সন্দেহ করো?
আরে না, কেন সব ওই সারাদিন কাজ করো না, তোমার তো কষ্ট হয় বুঝেছো, সেই টেনশন করি আমি। চলো।
চলো।
এখনো বাড়ি আসছে না, 5:30টায় তো চলে আসে, কোথায় গেল কিছু বুঝতে পারছি না আমি। পুরো 10টা বাজে, এখনো তো বাড়ি আসার নাম নেই।
রমা,
এতক্ষণ কোথায় ছিলে? কোথায় তুমি তো 5:30টায় আসো, সেখানে 10টা বাজে, মানে এত ঘন্টা কোথায় ছিলে তুমি?
আরে শোনো, আমার অফিস কলিগ রাহুল আছে না, রাহুল আমাকে এক জায়গায় নিয়ে গেছিলো, কি বলে একটা বিরিয়ানি দোকান আজকে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ,
সে দাদা বৌদির বৌদি, আমি বলছি যাবো না যাবো না, সে জোর করে আমাকে নিয়ে গেল। আমি বললাম আমার বউ অপেক্ষা করবে অপেক্ষা করবে, সে জোর করে আমাকে নিয়ে গেল বিরিয়ানি খাওয়াতে, জানো তো। সেই জন্য বিরিয়ানি খেতে গেছিলাম।
খুব টেস্টি বিরিয়ানিটা, তাই না?
খুব দারুণ দাদা বৌদি জোর করে নিয়ে গেছে।
জোর করে খাওয়ালো তোমাকে, তুমি যেতেই চাইছিলে না,
আমি বললাম যাবো না যাবো না, না একদম না। আমি বললাম বউ আছে বাড়িতে অপেক্ষা করছে, বলে চল চল কিচ্ছু হবে না একটা দিন।
কপেলেট ফেলে
আরে খেলাম কোথায়? আমি কতটা খেতে পারি তুমি জানো না? এক প্লেটই খেয়েছি।
ও, আর রাহুল?
রাহুলও এক প্লেট খেয়েছে।
তাহলে তোমাদের কত টাকা বিল হয়েছিল? থাক, তোমাকে আর কষ্ট করে বলতে হবে না, তুমি রাহুলের সঙ্গে যেয়ে খেয়েছিলে তো?
হ্যাঁ, রাহুল আর আমি গিয়েছিলাম।
তাহলে দাঁড়াও এক মিনিট, আমি রাহুলের কাছেই জিজ্ঞেস করে নিই। রাহুল,
হ্যাঁ বৌদি বলো।
এই তো রাহুল। রাহুল
রাহুল, তুই একটু সত্যি কথা বল না তো বৌদিকে, তুই আমাকে নিয়ে গেছিস না বিরিয়ানি খাওয়াতে?
শোন রণ ভাই, তুই ধরা পড়ে গেছিস ভাই, তুই সত্যি তুই বল নিজে।
দেখেছো, ও তোমার সঙ্গে বিরিয়ানি খেতে যায়নি, আর তুমি মিথ্যা কথা বলছো। রাহুলকে আমি ডেকেছি সন্ধ্যাবেলার থেকে, এখানে 5:30 বাজে তো, আমি 6টার সময় ওকে ডেকেছি, 6টা থেকে 10টা অব্দি এখন রাহুল সেই থেকে আমার সঙ্গে। আর তোমাকে জোর করে নিয়ে যাচ্ছে। আর কত মিথ্যা কথা বলবে তুমি বলো তো?
ওই আমি আসছি, ওই আমি আসছি।
একটা মিথ্যে ঢাকতে গেলে, হ্যাঁ ভাই তুমি এসো, একটা মিথ্যা ঢাকতে গিয়ে কটা সত্যি কথা বলতে গিয়ে তুমি কটা মিথ্যা কথা বলছো বলো তো?
আরে বাবা রাহুল, আমি না তোমার ভয়তেই বলে ফেলছি, রাহুলের সাথে আমি যাইনি, ভয়তে বলে ফেলছি তোমার ভয়তে। ওই যে হারুদা আছে না, ওই হারুদা গেছিল আমার সাথে। সেই হারুদা সেই তোমার ওই বাথরুমের টাইলস বসাবে, সে আমাকে নিয়ে গেছিলো জানো। সেই পুরো মাপটা দিলাম বাথরুমে, সেই জন্য আমাদের আমি ভুলেই যাচ্ছি, ভুলে তোমার ভয়তে ভুলে।
ও হাত বসালে?
আরে একটা মানুষ একটা বাথরুমে টাইলস বসালাম।
ও, আমি ভাবলাম আবার দুটো বাথরুম তো এতটা সময় লেগে গেল, হয়তো দুটো বাথরুমে টাইলস বসিয়েছো।
আরে না, মাপ ফাপগুলো দিয়েছি না। কেন, তুমি কি আমাকে সন্দেহ করো?
কত পড়লো?
ও প্রায় 50,000 টাকার উপরে।
50,000 টাকা।
হ্যাঁ, সব দামি দামি টাইলস না।
তাই আমার মনে হচ্ছে একটু বেশি পড়ে গেছে, তুমি হিসাবটা না গন্ডগোল করে ফেলছো। তাহলে এক কাজ করি, সত্যি তো হারু কাকাদের বাড়ি গেছিলে, তা আমার মনে হচ্ছে একটু বেশিই পড়ে গেছে।
আরে বাবা হ্যাঁ,
আমি বরঞ্চ এক কাজ করি, আমি না হারুদার কাছ থেকেই শুনে নিই। হারুদা, হারুদা
হ্যাঁ
এদিকে আসুন। এই তো হারুদা, বলছি আপনার বাথরুম বাড়িতে গেছিল, বাথরুমে টাইলস বসাতে গিয়ে 50 পড়ে গেল, কি বেশি পড়ে গেছে না কম পড়ে গেছে একটু বলো ওকে।
আরে রণ ভাই, তুই সে ভালো সত্যিটা বললে না ভাই।
আমি না,
আবার মিথ্যা কথা, আর কত মিথ্যে বলবে? রাহুল গেল, হারুদা গেল, আর কত মিথ্যা কথা বলে।
আচ্ছা আচ্ছা বৌমা, আমি আসছি।
হ্যাঁ আসো।
এবার শোনো না, আমি না তোমার ভয়তে আমার সব গোলমাল হয়ে যাচ্ছে।
কি শুনবো কি?
উফ, আমি আমার ভুল করে ফেলছি জানো তো বউ। উফ, শোনো না, ওই তো ওই আমি না ওই আমাদের অফিস করে অর্পিতা আছে না, আমি অর্পিতার সাথে একটা সাইটে গেছিলাম, ওই সাইট দেখতে, বুঝলে তো। সেই জন্য এবার তুমি তো জানো মেয়ে ছেলের সাথে কথা বললে তুমি বিশ্বাস করো না, সেই জন্য তোমাকে আমি ভয়তে বলিনি জানো তো। আমি কি বলতো, তার জন্য দুটো মিথ্যে কথা বলছি, রাহুলের কথা বললাম আর হারুদার কথা বললাম। বউ তুমি রাগ করো না বউ, আমি ওর সাথেই গেছিলাম, অর্পিতার সাথে।
ও অর্পিতার সঙ্গেই গেছিলে?
হ্যাঁ বিশ্বাস করো তুমি, অর্পিতার সাথেই আমি গিয়েছিলাম।
আমি সন্দেহ করবো বলে তার জন্য বলতে সাহস পাওনি।
না না না,
ঠিক আছে দাঁড়াও। হারুদা যাবেন না, এদিকে আসুন, শেষটা তো দেখে যাবেন।
হ্যাঁ আসছি আসছি।
হ্যাঁ আসুন, দাঁড়ান, শেষটা তো দেখে যান।
হ্যাঁ, কি বলছিলে? অর্পিতার সঙ্গে ছিলে তাই তো?
অর্পিতার সাথে আমি গেছিলাম সাইটে।
হারুদা অর্পিতার সঙ্গে ছিল।
হ্যাঁ ভাই, সত্যটা বল না।
ঠিক আছে হারুদা দাঁড়ান, ঠিক বলছো তো?
আমি ঠিক বলছি।
ঠিক আছে, তুমি অর্পিতার সঙ্গে ছিলে। তাহলে আমি অর্পিতার সঙ্গে সন্ধে 6:45টার সময় অর্পিতার সঙ্গে আমার কথা হয়েছে। কি কথা হয়েছে অর্পিতার আমার, সেটা তাহলে নিশ্চয়ই শোনা তোমার খুবই দরকার। অর্পিতা, বলছি কি, তোমার রণদা তোমার সঙ্গে আছে গো?
না গো বৌদি, আমার সঙ্গে নেই তো। ও তো অফিস ছুটি হয়ে গেছে, তখনই ও বাড়ি থেকে অফিস থেকে বেরিয়ে গেছে গো বৌদি। কেন বৌদি?
না তেমন কিছু না, ওই আর কি। ঠিক আছে রাখলাম, তোমার সঙ্গে যায়নি তো সেটাই জিজ্ঞাসা করছিলাম।
না গো বৌদি, আমার সঙ্গে যায়নি বৌদি।
ঠিক আছে রাখলাম। শুনেছো, তুমি অর্পিতার সঙ্গে ছিলে না, রাহুলের সঙ্গে ছিলে না, হারুদার সঙ্গে ছিলে না, ছিলেটা কোথায়? আর কত মিথ্যা কথা বলবে তুমি আমাকে বলো তো? হ্যাঁ, তোমার সঙ্গে আমি 7টা বছর ধরে সংসার করছি, সব কিছু ছেড়ে দিয়ে এসে, বুঝেছো? কিন্তু তোমার তো দেখছি তো মানে আমার ভাবনার বাইরে বেরিয়ে যাচ্ছ তুমি, এগুলো তো ঠিক করছো না তুমি। তোমাকে আমি যে তোমাকে সন্দেহ করি, নিশ্চয়ই আমি ভুল করি না, নিশ্চয়ই ভুল করি না হারুদা আমি।
সত্যি রাহুল, এই প্রণব ঠিকই বলছি। দেখ, এই জায়গায় যে প্রমাণগুলো দেখালো, দেখ, এই এগুলো কোন কুত্তা আছে।
তাহলে তুমি কেন মিথ্যা কথা বললে? কোথায় ছিলে সেটা আমাকে বলো।
আপনি বিশ্বাস করো।
ওর বজ্জাত লোকের সঙ্গে আমি সংসার করতে পারবো না, বুঝেছো? কেন তুমি জীবনেও শুধরাবে না, আর আমি শুধরানো এরকম শুধরাবে না, আমি থাকতেও চাই না তোমার মতো লোকের সঙ্গে, আমি তো থাকতেই চাই না। আমি বাপের বাড়ি চলে যাচ্ছি, আমি থাকবো না, আমি সংসার করবো না।
আরে শোনো, শুরুটা তো তুমি সে করেছো, শেষটা আমি করি। শোনা, তোমার 7 তারিখে বার্থডে না?
তুমি কি করে জানলে আমার 7 তারিখে বার্থডে? তোমার মনে আছে?
আমার মনে আছে না, সেই জিনিসের ধর্মতলা আম্বারটা আছে না, আম্বারটা আমি রেস্টুরেন্টটা পুরো বুক করলাম তোমার নামে, তোমার বার্থডে সেলিব্রেট, তোমাকে সারপ্রাইজ দেবো বলে আমি তোমাকে কিছু বলিনি।
সত্যি বলছো?
সত্যি 7 তারিখে না, 7 তারিখে।
তাই 7 তারিখে?
হ্যাঁ।
ও, আমি না খুব খুশি হয়েছি। তা এটা কত নম্বর গুল দিলে আমাকে?
সত্যি সত্যি বলছি, তোমার 7টা আমি বুক করেছি।
হ্যাঁ, এটা কত নম্বরের গুল দিচ্ছ? আর কত মিথ্যা কথা বলবে তুমি আমার সাথে বলো তো? কত মিথ্যা কথা বলবে? ঠিক আছে, তাহলে প্রমাণ দাও, কার্ড দেখি। বুক তো করেছো তুমি বলছো।
দেখো, এই দেখো, তোমার নামে বুক করেছি।
হ্যাঁ, ওই হোটেলেরই তো কার্ড, নিচের নাম্বারটা তো।
হ্যাঁ, তুমি ফোন করো। হ্যাঁ, তুমি এই নম্বরটায় করো ফোন।
দাঁড়াও।
হ্যাঁ স্যার নমস্কার। হ্যাঁ, এটা কি ধর্মতলা আম্বার হোটেল? হ্যাঁ হ্যাঁ, বলছি রণ সাহার নামে কোনো বুকিং আছে কোনো বার্থডে পার্টির উপলক্ষে? ও, চেক করে বলবেন? ঠিক আছে, আমি ফোনটা ধরছি, আপনি বলুন, আমি ওয়েট করছি। হ্যাঁ হ্যাঁ স্যার বলুন বলুন। ও, বুক করেছে? তা স্যার বলতে পারবেন কী উপলক্ষে? ও, ওনার ওয়াইফের নামে বার্থডের জন্য 7 তারিখে বুক করেছে। একটু, ও হ্যাঁ হ্যাঁ, রমা সাহা। হ্যাঁ স্যার হ্যাঁ। ও আচ্ছা স্যার, আমি আমি ওনার ফ্যামিলির বাড়ির থেকে বলছি। ঠিক আছে স্যার, নমস্কার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রাখছি, হ্যাঁ স্যার। আচ্ছা আচ্ছা। সত্যি গো, আমি না খুব ভুল করেছি তোমাকে সন্দেহ করে। আমি বিশ্বাসই করতে পারছি না আমার বার্থডে, তার জন্য তুমি এত কিছু করেছো, আর আমি দেখো মাথা মোটা কি না কি ভেবে রেখেছি, সব সময় তোমাকে সন্দেহ করি। এই বিশ্বাস করো, এই কান ধরছি, আজকের পর দিয়ে তোমাকে আমি জীবনেও সন্দেহ করবো না, বুঝেছো? আমি না খুব ভুল করেছি, আমাকে না ক্ষমা করে দিও, বুঝলে?
সত্যি তো?
সত্যি, আমি আর কোনো দিন সন্দেহ করবো না। ও হারুদা শোনো না, বলছি আজকে রাত্রে না আমি বিরিয়ানি করবো, তোমরা রাত্রেবেলা সবাই ডিনার করে যেও, ঠিক আছে? আর একটু রাহুলকে ডেকে নেবেন, ঠিক আছে? কেউ কিন্তু না খেয়ে যাবেন না। আর শোনো না, আমি আবার তোমাকে সরি বলছি, আমাকে না ক্ষমা করে দিও, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে আমার শোনো,
তুমি আমার জন্য এত কিছু করেছো, আর আমি দেখো শুধু শুধু তোমাকে সন্দেহ করে থাকি।
তুমি বুঝতে পেরেছো, এটি আমার ভালো লাগছে। চলো
আচ্ছা রণ, আমি যাচ্ছি, রাহুলকে ডেকে নিয়ে আসি।
ঠিক আছে, আমি রান্না করি।
যা ভাই।
রাহুলকে ফোন করেছি বুঝলি তো, রাহুল আসবে। আর বলছি আমি যতই জানি তুই যে এত বড় একটা হোটেল বুক করবি সত্যি, আর আমি এত ভাবতে পারিনি।
শোনো শোনো তবে আমি কত লোচ্ছা তুমি জানো? হ্যাঁ, আমি কত বজ্জা, কত হারামি জানো কত আমি? হ্যাঁ, তুমি তাহলে তুমি শোনো ডার্লিং, রেস্টুরেন্টটা কেমন বলো? ডার্লিং রেস্টুরেন্টটা কেমন বলো?
দারুণ। এটা কি গো, কলকাতার কত বড়?
এইটা কলকাতার সবচেয়ে বড় হোটেল, লম্বা, সবচেয়ে বড়।
তাই?
তোমার নামে বুক করেছিলাম আমি।
সত্যি আমি যে জীবনে একটা ভালোবাসার মানুষ পেয়েছি, এত পয়সাওয়ালা, তুমি এত বড় হোটেলে তুমি কেন নিয়ে এসেছো আমাকে গো?
ডার্লিং শোনো না, আজকে আমার বউয়ের বার্থডে, বুঝলো? আমি বউর নামে একটা হোটেলটা বুক করেছি,
আরে আমারও তো 7 তারিখে বার্থডে।
সেই জন্য বুকটা করলাম। হ্যাঁ, তোমার নামও তো রমা, বউর নামও রমা।
তাই? ও
আমি কি খুশি হয়েছি। আমাকে কি গিফট দেবে তুমি?
তোমাকে কি গিফট? আমার জানটাই তোমাকে গিফট দেবো।
না, আমার একটা হীরের জিনিস চাই।
আর কি দেবো?
তুমি তো আমাকে সোনা দিয়েছো, এবার একটা হীরের নেকলেস চাই আমার বার্থডেতে।
আর দেবো। তোমাকে এবার হিরে দেবো। দেবো, এবার একটা হিরে দেবো। শোনো, আজকে তো এখানে ডেকে তোমাকে ডেকেছি কেন জানো?
কেন?
আমার না মার জানো তো আজকে একটু পিঠে ফাঁকা থাকবে না,
ও তোমার বউ তো আবার 5:30 পর্যন্ত ঘড়ির কাঁটায় দাঁড়িয়ে থাকে, তুমি তো বলেছো।
তো দাঁড়িয়ে থাকে। 5:30 ঘড়ি আসলে দেখি কটা বাজে।
আজকে তো রাত হয়ে যাবে।
আজকে এত
ও শোনো, ভালো কথা, আজকে রাত হবে তো, এই হোটেলের একটা কার্ড নিয়ে যাও। আর তুমি তো এখানে তুমি হোটেল বুক করেছো, তুমি তোমার বউয়ের নামে, মানে আমার নাম আর তোমার বউয়ের নাম তো একই, আর 7 তারিখ একই, ভালোই হয়েছে।
বললাম একই।
এই কথাটা বলে বউকে পটিয়ে নিতে পারবে। হ্যাঁ চলো আমরা কিছু খেয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ চলো চলো চলো।
চলো।
জানিস কেমন লাগলো হোটেলটা?
সত্যি ওনারা বলো ভাই, তোকে আমার সেলুট, তোমাকে আমি সত্যি তোকে সেলুট ভাই।
আপনার আরে চলো চলো চলো, বিরিয়ানি পাওয়া, বিরিয়ানি, বউ বিরিয়ানি দিয়েছে।
হ্যাঁ
আরে চলো চলো চলো, বিরিয়ানি গন্ধ বেরিয়ে গেছে।
চল চল।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আজকে কারোর নাম নিচ্ছি না, আপনার মানে আগামীকাল প্রত্যেকের নাম নেওয়া হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।
আমি হলো দুনিয়ার হারামজাদা, হারামি।